বিরাট বড় একটি আপডেট বেরিয়ে আসছে, আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি। রাজ্যের ছাব্বিশ হাজার চাকরিজীবী যাদের চাকরি চলে যাচ্ছিল, বর্তমানে তাদের ভাগ্যের পরিস্থিতি কীরূপ আপনারা জানেন। সুপ্রিম কোর্টের বিচারের উপর ঝুলে রয়েছে তাদের ভাগ্য, যেখানে তাদের চাকরি চলেও যেতে পারে, চাকরি ফেরতও আসতে পারে। আর চলে গেলে শুধু চাকরিটাই যাবে না, বেতনও ফেরত দিতে হবে, এরকমটাই কথা ছিল। এখনও পর্যন্ত ফাইনাল শুনানি হয়নি, ব্যাপারটা ঝুলে রয়েছে। রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সোমবার মামলার শুনানি পর্ব শেষ করার আগে একথা জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এ অবস্থায় আদালত কী করতে পারে তা নিয়েও প্রশ্ন প্রধান বিচারপতির। সোমবার এই মামলায় বিভিন্ন পক্ষের বক্তব্য শুনেছে সুপ্রিম কোর্ট, সময় দিয়ে ভালোভাবে শুনেছে। তবে কারো বক্তব্যেই নতুন কিছু উঠে আসেনি। সিবিআই জানালো, তারা চাইছে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়ই বহাল থাকুক। স্কুল সার্ভিস কমিশন এসএসসি জানালো যে র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর সিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। সরকার পক্ষ জানালো, এতজন শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। সোমবার দুপুর দুটোয় শীর্ষ আদালতের প্রধান বিচারপতি খান্নার এজলাসে শুনানিটা শুরু হয়। প্রায় দু ঘন্টা ধরে শুনানিটা চলে। শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছেন প্রধান বিচারপতি। সিবিআই সোমবার জানায়, এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে বলে তারা মনে করছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় হাইকোর্টের রায়কেই সমর্থন করতে চাইছে তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের আইনজীবী বলেন, নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, হাইকোর্টের রায় যথার্থ, ওই রায়ই বহাল রাখা হোক। এই মামলায় অন্যতম সমস্যা হলো যোগ্য এবং অযোগ্য বাছাই করার ক্ষেত্রে সমস্যা। কতজন যোগ্য এবং অযোগ্যকে বাছাই করা হয়েছে তা নিয়েও কিন্তু এসএসসিকে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। তাতে কমিশনের আইনজীবী জানান, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর সিট কারচুপির তথ্য কমিশনের হাতে নেই। সে কথা শুনে প্রধান বিচারপতি খান্না বলেন, সমস্যাটা তো এইখানেই, পঙ্কজ বানসালের সংস্থা থেকে পাওয়া তথ্যের সঙ্গে আপনাদের তথ্য মিলিয়ে দেখেননি, আপনারা বলতে পারছেন না কোনটি আসল তথ্য, কোনটি সিবিআইয়ের তথ্য গ্রহণ করলে বলতে হবে বানসালের তথ্য আসল। উল্টো দিকে অন্য পক্ষ বলছেন তাদের নম্বর আসল, বানসালের তথ্য সঠিক নয়।
এই রকম পরিস্থিতিতে কি হয়েছে জানেন? প্রধান বিচারপতি জানিয়েছেন যে সমস্যা হলো ওএমআর সিট নেই, সেক্ষেত্রে কোনো ওএমআর সিটকে আসল বলে ধরে নেওয়া হবে, কোন ওএমআর সিটকে, আর কোনটাকে নকল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। এ বিষয়ে তিনি বলেন, এসএসসি নাকি পঙ্কজ বানসালের সংস্থার কাছে আসল আসল তথ্য রয়েছে বলছে। অনেকে অনেক রকমভাবে সন্দেহ করছে এবং সন্দেহ রয়েছে, সন্দেহ থাকারই ব্যাপার। পঙ্কজ বানসালের সংস্থা থেকে পাওয়া তথ্য নিয়েও সন্দেহ আছে। আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আমরা কি করতে পারি? তবে গ্রুপ সি এবং গ্রুপ ডির যোগ্য চাকরিজীবীদের আইনজীবী অভিষেক মনু সিংভি সোমবার শীর্ষ আদালতে জানান, যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব। মামলার একটা পর্যায়ে এক আইনজীবী কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নির্দেশ নিয়েও প্রশ্ন তোলেন। তার বক্তব্য, সিবিআইকে তদন্তের নির্দেশ দেওয়ার কোনো ভিত্তি নেই। মামলা চলাকালীন তাঁর সাক্ষাৎকার এবং চাকরি ছেড়ে রাজনীতিতে যোগদানের প্রসঙ্গও তোলেন ওই আইনজীবী। তবে আইনজীবীকে ওই সময়ে বিরত করে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি খান্না বলেন, আমি দুঃখিত, এই বক্তব্য গ্রহণ করতে পারবো না। তথ্যের উপর ভিত্তি করে সওয়াল করুন। ওই আইনজীবীকে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে মন্তব্য না করার পরামর্শ দেন প্রধান বিচারপতি। আদালত যে তথ্য এবং প্রমাণের ভিত্তিতে চলে সে কথাও তিনি মনে করিয়ে দেন। অর্থাৎ আইনজীবী বিভিন্ন রকম ওলট পালট কথা যখনই বলতে শুরু করেন জাস্টিস গাঙ্গুলিকে নিয়ে, জাস্টিস গাঙ্গুলি কী নির্দেশ দিয়েছেন, কেমন কাজ করেছেন, কোন পার্টিতে জয়েন করেছেন, এই সমস্ত বিষয়গুলো এখানে বিচার্য নয়। প্রধান বিচারপতির বক্তব্য তথ্যের উপর ভিত্তি করে সওয়াল করুন। ওই সমস্ত রাজনৈতিক কথাবার্তা অন্যান্য আলোচনা করে কিন্তু আপনার বক্তব্যকে গ্রহণ করা সম্ভব হবে না। আদালত চলে তথ্য প্রমাণের ভিত্তিতে, সে কথাও তিনি মনে করিয়ে দেন। এর আগে গত সাতাশে জানুয়ারি এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে কি না সে বিষয়ে গত শুনানিতে জানতে চায় শীর্ষ আদালতের প্রধান বিচারপতি খান্না। নতুন করে পরীক্ষা নেওয়া কতটা কঠিন তাও তিনি জানতে চান। তখন মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান, অনেকে চাকরির আবেদন না করেও নিয়োগ পেয়েছেন বলে অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে প্রধান বিচারপতির এজলাসে জানান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নিয়োগের পুরো প্যানেলই বাতিল করার জন্য গত শুনানিতে সওয়াল করেন বিকাশ।
গত বাইশ এপ্রিল স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রাশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারপর সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করেন কয়েকশো চাকরিহারা। গত সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দেয়। এক্ষেত্রে সেই সময় শীর্ষ আদালতের যুক্তি ছিল, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না, আর যদি অযোগ্যকে বাছাই করা সম্ভব হয় তাহলে যারা অযোগ্য তাদেরকেই ক্যান্সেল করা হবে, আর যদি অযোগ্য প্রমাণিত হয়ে যায় তাদেরকে চাকরি তো ছাড়তেই হবে, সঙ্গে বেতনটাও ফেরত দিতে হবে। এমনই নির্দেশ ছিল। আর বর্তমানে কী পরিস্থিতি দাঁড়িয়ে আছে আপনাদেরকে পুরোটাই জানালাম। এরপর ফিউচারে কী হবে সেটাও জানাবো। জানার জন্য চোখ রাখবেন Smart duniya, মানে সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো আপডেট আপনাদের মিস হবে না। আর এই ব্যাপারটা নিয়ে আপনাদের কী মতামত, এখনও পর্যন্ত যা পরিস্থিতি, প্রধান বিচারপতির বক্তব্য আপনাদের শোনালাম, এই অবস্থায় আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানান আপনার মতামত। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।